আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরাতুল বাকারার ১৩ নম্বর আয়াত থেকে ১৬ নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করা হচ্ছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস কামা আমানান নাস ক্বালু আনুমিনু কামা ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা। আলা ইন্নাহুম হুমুস সুফাহা। হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন। ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন।
الله يستهزئ بهم ويمدهم في طغيانهم يعمهون. أولئك الذين اشتروا الضلالة بالهدى فما ربحت تجارتهم وما كانوا مهتدين. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনুবাদ পর্বে সবাইকে স্বাগতম। এখন সূরা বাকারার ১৩ নং আয়াত থেকে ১৬ নং আয়াত পর্যন্ত সাবলীল অনুবাদ পেশ করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, যখন তাদেরকে অর্থাৎ মুনাফিকদেরকে বলা হতো আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনয়ন করো কামা আমানান নাস, যেমনই ভাবে অন্যান্য লোকেরা তথা সাহাবা একরাম ঈমান এনেছেন। ক্বালু, তারা বলতো আনুমিনু কামা আমানাস সুফাহা, আমরা কি ঈমান আনবো কামা আমানাস সুফাহা, যেমনটা নির্বোধ ব্যক্তিরা ঈমান এনেছে। আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন, আল্লাহ বলছেন তোমরা জেনে রাখো ইন্নাহুম হুমুস সুফাহা, আমার সাহাবীরা নির্বোধ নয় বরং তারাই নির্বোধ, ওয়ালাকিন লা ইয়ালামুন, কিন্তু তারা জানে না। ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না, আর যখন তারা সাক্ষাৎ করত ঈমানদারদের সাথে ক্বালু আমান্না, তারা বলতো আমরা ঈমান এনেছি, অর্থাৎ আমরা তোমাদের সমপর্যায়ের, আমরা তোমাদের দ্বীনি ভাই। ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম, কিন্তু যখন তারা তাদের শয়তানদের সাথে নির্জনে মিলিত হতো, ক্বালু, তারা বলতো ইন্না মাআকুম, আমরা তোমাদের সাথেই আছি, আমরা মুমিনদের সাথে নেই, ইন্নামা নাহনু মুস্তাহজিউন, আমরা তো তাদের সাথে ঠাট্টা করছিলাম। আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম, আল্লাহ বরং আল্লাহ তাদের সাথে ঠাট্টা করছেন, অর্থাৎ আল্লাহ তাদের পূর্বেকার বিদ্রুপের শাস্তি অবশ্যই তাদেরকে দিবেন। ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম, এবং তাদেরকে ছাড় দিচ্ছেন যাতে করে ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, যাতে করে তারা তাদের অবাধ্যতা, কপটতা এবং অহংকারের কারণে পেরেশান ও উদ্ভ্রান্ত হয়ে যায়।
উলাইকা আল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম। উলাইকা আল্লাযীনা, যারা মুনাফিক তারা, আল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা, তারা ওই ব্যক্তি যারা আদ-দালালাতা বিল হুদা, তারা হেদায়েতের বিনিময়ে গোমরাহিকে ক্রয় করেছে। ফামা রাবিহাত তিজারাতুহুম, তাদের ব্যবসা সফল হয়নি। ওয়া মা কানু মুহতাদিন, এবং তারা হেদায়েত প্রাপ্তও নয়। সাদাকাল্লাহুল আযীম।
নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সূরাতুল বাকারার ১৩ নং আয়াতে মুনাফিকদের সামনে সত্যিকার ঈমান একটি পূর্ণাঙ্গ রূপরেখা তুলে ধরা হয়েছে। আমিনু কামা আমানান নাস, অর্থাৎ অন্যান্য লোক যেভাবে ঈমান এনেছে তোমরাও অনুরূপভাবে ঈমান আনো। এখানে নাস শব্দের দ্বারা সাহাবীগণকে বোঝানো হয়েছে, কেননা quran অবতরণের যুগে তারাই ঈমান এনেছিলেন, আর আল্লাহ তাআলার দরবারে সাহাবীগণের ঈমানের অনুরূপ ঈমানই গ্রহণযোগ্য। যে বিষয়ে তারা যেভাবে ঈমান এনেছিলেন অনুরূপ ঈমান যদি অন্যরা আনে তবেই তাকে ঈমান বলা চলে, অন্যথায় তাকে ঈমান বলা চলে না। এতে বোঝা গেল যে সাহাবীগণের ঈমানই ঈমানের কোষ্ঠী পাথর, যার নিরিখে অবশিষ্ট সকল উম্মতের ঈমান পরীক্ষা করা হয়। এ কোষ্ঠী পাথরের পরীক্ষায় যে ঈমান সঠিক প্রমাণিত না হয় তাকে ঈমান বলা যায় না, এবং অনুরূপ ঈমানদারকে মুমিনও বলা চলে না। এর বিপরীতে যত ভালো কাজই হোক না কেন, আর তা যত নেক নিয়তেই করা হোক না কেন, আল্লাহর নিকট তা ঈমান রূপে স্বীকৃতি লাভ করে না। সে যুগের মুনাফিকরা সাহাবীগণকে বোকা বলে আখ্যায়িত করেছে। বস্তুত এ ধরনের গোমরাহি সর্বযুগেই চলে আসছে। যারা ভ্রষ্টকে পথ দেখায় তাদের ভাগ্যে সাধারণত বোকা, অশিক্ষিত, মূর্খ প্রভৃতি আখ্যায়িত জুড়ে থাকে। কিন্তু quran পরিষ্কার ভাষায় ঘোষণা করেছে যে এসব লোক নিজেরাই বোকা, কেননা এমন উজ্জ্বল ও সুস্পষ্ট নিদর্শনাবলী থাকা সত্ত্বেও তাতে বিশ্বাস স্থাপন করার মতো জ্ঞান বুদ্ধি তাদের হয়নি। ১৪ নং আয়াতে মুনাফিকদের কপটতা ও দ্বিমুখী নীতির বর্ণনা দেওয়া হয়েছে যে তারা যখন মুসলমানদের সাথে মিলিত হয় তখন বলে আমরা মুসলমান হয়েছি, ঈমান এনেছি, আর যখন কাফেরদের সাথে মিলিত হয় তখন বলে আমরা তোমাদের সাথেই রয়েছি, মুসলমানদের সাথে উপহাস করার উদ্দেশ্যেই এবং তাদেরকে বোকা বানানোর জন্য মিশেছিলাম। ১৫ নং আয়াতে তাদের এই বোকামির উত্তর দেওয়া হয়েছে। তারা মনে করে আমরা মুসলমান দিগকে বোকা বানাচ্ছি, অথচ বাস্তবে তারা নিজেরাই বোকা। আল্লাহ তাআলা তাদেরকে একটু ঢিল দিয়ে উপহাসের পাত্রে পরিণত করেছেন। প্রকাশ্যে তাদের কোনো শাস্তি না হওয়াতে তারা আরও গাফলতিতে পতিত হয়েছে। আল্লাহ তাআলা তাদের উপহাস ও ঠাট্টার প্রত্যুত্তরে তাদের প্রতি এরূপ আচরণ করেছেন বলেই একে উপহাস বা বিদ্রুপ বলা হয়েছে। ১৬ নং আয়াতে মুনাফিকদের সে অবস্থার বর্ণনা দেওয়া হয়েছে যে তারা ইসলামকে কাছ থেকে দেখেছে এবং তার স্বাদও পেয়েছে, আর কুফরিতে তো পূর্ব থেকেই লিপ্তই ছিল। অতঃপর ইসলাম ও কুফর উভয়কে দেখে বুঝে তাদের দুনিয়ার ঘৃণ্য উদ্দেশ্য হাসিলের জন্য ইসলামের পরিবর্তে কুফরকে গ্রহণ করেছে। তাদের এই কাজকে ব্যবসায়ের সাথে তুলনা করে জানানো হয়েছে যে তাদের ব্যবসায়ের কোনো যোগ্যতাই নেই। তারা উত্তম ও মূল্যবান বস্তু ঈমানের পরিবর্তে নিকৃষ্ট ও মূল্যহীন বস্তু কুফর খরিদ করেছে। এ কারণেই তারা হেদায়েতের পরিবর্তে ভ্রষ্টাকে ক্রয় করেছে। এটা খেসারতের ব্যবসা। তাদের না মিলল আল্লাহ, না মিলল মূর্তির সংসর্গ। খাসিরা ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত, পরকালেও ক্ষতিগ্রস্ত। যদি অন্তর দিয়ে মুসলমান হতো তাহলে উভয় জগতেই হাস্যোজ্জ্বল থাকতে পারত। বর্তমান অবস্থায় তারা সুপথ প্রাপ্তও নয়, অতএব তারা উভয় জগতেই সৌভাগ্য থেকে বঞ্চিত। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।